ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা রাসলীলার কথা স্মরণ মনন করব। বিশেষত এই রাস সারা পৃথিবী জুড়ে পালিত হয়েছে এবং 15ই নভেম্বর ছিল আনুষ্ঠানিকভাবে রাস পূর্ণিমা, দেবদীপাবলি, কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যেদিন বেনারসের অত্যন্ত পবিত্র একটি উৎসব হচ্ছেন দেবদীপাবলি, দেবতার উদ্দেশ্যে দীপদান। এবং এই রাস পূর্ণিমা একটি তাৎপর্য বহন করে আনে, যেখানে বারবার বলা হয় যে রাস কথাটির অর্থই হচ্ছে গান বাজনার সঙ্গে সঙ্গে অসংখ্য নর্তকী একজন নটকে ঘিরে মণ্ডলাকারে নৃত্য করলে সেই নৃত্যকে বলা হয় রাস নৃত্য। এই raslila ভগবান শ্রীকৃষ্ণের এক অপার্থিব লীলা। স্বর্গের দেবতারাও এই লীলা করতে অপারগ। এবং এই রাসলীলার পবিত্র দিনে আমরা খড়দায়ের যে শ্যামসুন্দরের কথা যেমন স্মরণ করছি, তেমনি সুখচরের রাধাগোবিন্দ জিউ মন্দির এবং শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের দামোদর লালজির উদ্দেশ্যেও প্রণতি নিবেদন করছি। দামোদর লালজিকে না দেখতে পারা খুব দুর্ভাগ্য, কারণ তার দর্শন পাওয়া অতি পুণ্যের, অতি সৌভাগ্যের। জাগ্রত দেবতা গৌরী মায়ের, তিনি নিত্য কথা শোনেন ভক্ত হৃদয়ের। সেই জন্য শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের দামোদর লালজির দর্শন প্রত্যেক ভক্তের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন না, রাধাকৃষ্ণ মানো আর না মানো, ওই টানটুকু নাও। টানটুকু মানে ভগবানের প্রতি ভক্তের যে আকর্ষণ, যে অনুরাগজনিত টান, সেটাকে জীবনের আদর্শ করা। এবং সেই টানটির নামই হচ্ছে ব্যাকুলতা। অর্থাৎ ভগবানকে ভালোবাসতে হবে, তার মাধুর্য আস্বাদন করতে হবে। এই মাধুর্য আস্বাদন রাসলীলায় যেভাবে সম্ভব, আর অন্য কোনো লীলায় সেটা সম্ভব হয় না।
এবং এই লীলার প্রধান কলাকুশলী হচ্ছেন বৃন্দাবনের গোপীরা। ভগবানকে পতিভাবে সেবা করবার জন্য ব্যাকুলতাকে নিয়ে বৃন্দাবনে তাদের জন্ম। আধ্যাত্মিক রাজ্যে তারা সকলেই ছিলেন বিশেষ উচ্চ অধিকারিণী। সেই জন্য ভক্তিশাস্ত্রে যত রকমের অনুভূতি বা উপলব্ধির কথা আছে, সবগুলোতেই এই চরম অনুভূতি লাভ করেছিলেন। এই যুগে আমরা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের দেখতে পাই। তারা দামোদর লালজির ঘরণী, অর্থাৎ তাদের কর্তা হচ্ছেন শ্রী শ্রী রাধা দামোদর লালজি। সেজন্য তাদের পরনে শাঁখা, লাল পাড় কাপড়, কপালে টিপ। ঠিক তেমনি রাধা গোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মা, তাঁর সাথেও জীব গোবিন্দজির বিবাহ পরিণয়, এবং তিনিও সেই ব্যাকুলতা নিয়ে ভগবানকে পতিভাবে সেবা করে যাচ্ছেন। দীর্ঘ 40 বছরেরও বেশি ঠাঁইনারা হননি, অর্থাৎ এক স্থানে ভগবানের সেবা নিত্য করে যাচ্ছেন সেই সকাল থেকে। এই রাধা গোবিন্দ জিউ মন্দিরে যারা গোবিন্দজিকে দর্শন করেন তারা বুঝতে পারেন যে গোবিন্দজিও কথা শোনেন। আর মায়ের কথা নতুন করে বলার কিছু নেই, সে যে মাতৃময় সত্তা। ঠিক তেমনি সারদেশ্বরী আশ্রমের মায়েদের কথাও আমাদের স্মরণ করতে হয়। আসলে এই রাস পূর্ণিমা বলতে গেলেই এই বৃন্দাবনে তো সবসময় আমরা যেতে পারি না, কিন্তু এই আমাদের আশপাশে কলকাতা অঞ্চলে এই যে বৃন্দাবনের সেই গোপীরাই যেন রয়েছেন, সেটি ভাবলেই আমাদের শিহরণ হয়। এবং আপনারা জানেন যে এই রাস যেমন এই রাধাকৃষ্ণের লীলা, তেমনি নবদ্বীপে শাক্ত রাস হয়। সেখানে এই রাস পূর্ণিমায় শক্তি পুজো করা হয় এবং নবদ্বীপের রাসও বিখ্যাত রাস। সেজন্য মনে রাখতে হবে যে এই raslila হচ্ছে ভগবানের অপ্রাকৃত প্রেমলীলা। এতে প্রাকৃত রসের জাগতিক স্ত্রী পুরুষের মিলন রসের সাদৃশ্য আছে। সাধারণ মানুষ ইন্দ্রিয় সুখকে নিজেদের লক্ষ্য বলে মনে করে, তাই ইন্দ্রিয় ভোগাসক্ত বুদ্ধিবৃত্তি দিয়ে এই রাসলীলার আস্বাদন করতে গিয়ে অনেকেই শৃঙ্গার রসের সন্ধান পায়, কিন্তু এতে জাগতিকভাবে লেশ মাত্র নেই। raslila মুক্তিদায়িনী, এই কথা শুনলে বা লীলা দর্শন করলে ভক্তি এবং মুক্তির রস আস্বাদিত হয়। এবং এই লীলা কথা বলছেন কে? আজন্ম সংসার বিরাগী পরমহংস শিরোমণি শুকদেব। আর শুনছেন পরীক্ষিত মুনি ঋষিরা, যারা পরমার্থের পিয়াসী। সেজন্য বলা হয় যে এই রাসলীলার কথা যে বলবে বা যে শুনবে সে হৃদরোগজনিত কাম থেকে মুক্ত হয়ে ভগবানে পরাভক্তি লাভ করবে।
এবং এই লীলায় কামজয় কেন সম্ভব? না, স্বয়ং কামদেব মদন এই লীলায় পর্যদুস্ত হয়ে হার স্বীকার করেছিলেন। দেবতা মদনের খুব অহংকার হয়েছিল, যদিও তিনি দেবাদিদেব মহাদেবের কোপানলে ভস্মীভূত হয়েছিলেন, কিন্তু সেখানে শক্তির পরীক্ষা হয়নি। ধ্যান, জপ, আধ্যাত্মিকতা মদনের যুদ্ধের পরিবেশ নয়। শিব ধ্যান করতে করতে হঠাৎ মদনকে ভস্ম করে দিয়েছিলেন। মদনের গর্ব হরণ করেছিলেন মহাদেব। তেমনি মদনের পঞ্চবাণে শিবেরও গর্বচূর্ণ হয়েছিল। মদনের এই ত্রিলোক বিজয়ী গর্বকে চূর্ণ এবং ধ্বংস করার জন্যেই রাসবিহারী শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। তিনি রাসলীলায় অসংখ্য গোপী পরিবৃত হয়ে নিরালায় মাত্র একজন গোপীর সেবা করে যে অপার্থিব লীলা করেছিলেন, তাতেই মদনের পূর্ণ পরাভব ঘটে। যে মদনদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে কামনা বাসনায় মুগ্ধ করেন, সেই মদনদেবকে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় মোহিত করে দিয়েছিলেন। তাই তার আর এক নাম মদন মোহন। জাগতিক কামনা বাসনার কোনো স্বর তিনি নিক্ষেপ তো করতেই পারেননি, বরং অপার্থিব অপ্রাকৃত লীলা সন্দর্শন করে তিনি নিজে মোহিত হয়ে গিয়েছিলেন। শ্রীধর গোস্বামী তাই বলছেন, যদি কামনা বাসনার বেড়াজাল থেকে মুক্ত হতে চাও, তবে গোপীমণ্ডল মণ্ডিত মদনমোহন শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হও। ভগবানের এই কাম বিজয় লীলার দুটি উদ্দেশ্য: এক, মদনের গর্ব চূর্ণ করা, আর দুই, কামকে যদি জয় করতে চাও তাহলে এই জগতের কামজ মানুষ রাসবিহারীর চরণে শরণাগত হওয়াই একমাত্র উদ্দেশ্য। সেই জন্য এই শরণাগতি। আমাদের জানি আমরা যে এই যে অন্নকূটে গিরি গোবর্ধন যজ্ঞ হয়েছে, সেই ভাগবতেও আমরা পাচ্ছি যে গোবর্ধন পর্বত ধারণ করার পরেই হচ্ছে এই raslila. রাসলীলার উপর বিভিন্ন ভাষ্যকাররা বিভিন্ন ভাষ্য দিয়েছেন। বলা হয় রাসলীলার 5টি অধ্যায় হচ্ছে শ্রীমদ্ ভাগবতের 5টি প্রাণ, এবং প্রত্যেকটা প্রাণীর শরীরে কিন্তু 5টি প্রাণ আছে: প্রাণ, অপান, উদান, ব্যান এবং সমান। এবং আমাদের শরীরেও এই 5 রকমের শক্তি রয়েছে। সেই 5 রকমের শক্তির মাধ্যমেই আমরা কিন্তু কাজ করছি। স্বামীজি যখন সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করছেন, তখন বারবার সেখানে আকাশ এবং প্রাণ এই দুটো শব্দকে ব্যবহার করেছেন, বলেছেন। এবং স্বামীজি প্রাণকে অনুবাদ করছেন এনার্জি বলে। এবং এই রাসলীলায় কি আছে? বলা হয় যে শ্রীকৃষ্ণের পরম অন্তরঙ্গ লীলার বর্ণনা রয়েছে।
যে কোনো মানুষের লীলা দু রকমের হয়, একটা বহিরঙ্গ আর একটা অন্তরঙ্গ। আমরা প্রায়ই অপরকে বলি যে তুমি হলে একটি দুমুখ সাপ, অর্থাৎ তোমার বাইরে একরকম, ভেতরে অন্যরকম। কিন্তু বাইরে আর ভেতরে কখনো একরকম হয় না। একই রকম যদি থাকে কার না একমাত্র পাগল আর মহামূর্খের, বাকি সকলের দুরকম ব্যবহার থাকে। মহাপুরুষদের এই দুরকম ব্যবহার অবশ্যই থাকে। ঠাকুর নরেন রাখালকে যা বলতেন বাইরের লোকেদের বলতেন না। অন্তরঙ্গ এবং বহিরঙ্গ থাকবেই থাকবে। যদি একরকম হয় তাহলে বুঝতে হবে যে গোলমাল আছে। মহাপুরুষদের ঠিক ঠিক যে তার ব্যক্তিত্ব সেটা বেরোয় তার অন্তরঙ্গদের সামনে। শ্রীকৃষ্ণের ঠিক ঠিক ব্যক্তিত্ব হচ্ছে পরম দিব্যভাব, এবং সেটি কোথায় না পরম অন্তরঙ্গ লীলাতে। পরম অন্তরঙ্গ মানে যিনি অন্তরঙ্গেরও অন্তরঙ্গ। ঠাকুরের অন্তরঙ্গ হচ্ছেন নরেন রাখাল। ঠাকুর নরেন নরেন করে যাচ্ছেন। কথামৃতে আর কারুর জন্য ঠাকুরকে এরম ছটফট করতে দেখা যাচ্ছে না। যেমন শ্রীকৃষ্ণের রাধা, ঠিক তেমনি ঠাকুরের হচ্ছে নরেন। নরেন হচ্ছে ঠাকুরের অন্তরঙ্গেরও অন্তরঙ্গ। এই অন্তরঙ্গের তল আমরা খুঁজে পাবো না। এই ভালোবাসা যে কোন স্তরে সেটা আমরা কল্পনাও করতে পারবো না। রাসলীলাতে আছে ভগবান শ্রীকৃষ্ণের পরম অন্তরঙ্গের স্বরূপ, দিব্যাতি দিব্য ক্রীড়া, দিব্য থেকেও দিব্য ক্রীড়া। কার সঙ্গে? গোপীদের সঙ্গে। এই গোপীরা কারা? ভাষ্যকাররা বলছেন যে তিনি নিজ স্বরূপভূতা। গোপীরা শ্রীকৃষ্ণের থেকে আলাদা নন। যেমন আমরা একটা ঘরের মধ্যে আছি, সেই ঘরে বিভিন্ন ধরনের আয়না টাঙানো আছে, কোনটা ডিম্বাকৃতি, কোনটা গোলাকৃতি, কোনটা লম্বাকৃতি। সবকটি আয়নাতে আমারই প্রতিবিম্ব আসছে। একটা প্রতিবিম্বের কাছে গিয়ে বলছি বাহ বেশ রোগা দেখাচ্ছে, আর একটাতে বেঁটে মোটা দেখাচ্ছে, গোল দেখাচ্ছে। আয়না একটা উপমা, এখানে সেটা হচ্ছে নিজ স্বরূপভূতা। যেমন নিজের প্রতিবিম্বটাই হাজারটা আয়নাতে দেখতে পাচ্ছি, তেমনি হাজারটা গোপীরাই হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিবিম্ব। উপমাতে একটা জিনিসের উপমা আরেকটা জিনিস নিতে গেলেই সমস্যা আসে। গোপীরা শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন নন। সেই জন্য সাধক কবি গেয়েছেন, আপনি করিলে আপনার পূজা আপনার স্তুতি গান। শ্রীকৃষ্ণের রাসলীলাতেও তাই, আপনি করিলে আপনাকে প্রেম। গোপী আর শ্রীকৃষ্ণ আলাদা নন, শ্রীকৃষ্ণ নিজে নিজেকেই ভালোবাসছেন। আজ পর্যন্ত কেউ কাউকে ভালোবাসেনি, ভালোবাসতে পারেই না, সম্ভবই নয়। নিজেকে ছাড়া মানুষ কখনো কাউকে ভালোবাসে না। বৃহদারণ্যক উপনিষদে যাজ্ঞবল্ক্যকে মৈত্রেয়ী জিজ্ঞাসা করছেন, মানুষ স্ত্রী পুত্র ধন সম্পদকে কেন ভালোবাসে? যাজ্ঞবল্ক্য বলছেন, যেখানে মানুষ নিজেকে দেখে, আত্মার প্রকাশকে সে দেখে। মানুষের কথা যদি বাদও দিই, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন ভক্তকে আমি ভালোবাসি। কেন? জ্ঞানী তাত্মই মে মতম, জ্ঞানী হলো আমার আত্মা। আচার্য শঙ্কর বলছেন মানুষ একমাত্র তার আত্মাকেই ভালোবাসে। যতক্ষণ মনে করবেন ইনি আর আমি এক, ততক্ষণই ভালোবাসা। স্বামীজি সুফি কবির কবিতা থেকে বলছেন, প্রেমিক প্রেমিকার দরজায় করাঘাত করছে, ভেতর থেকে বলছে কে? বাইরে থেকে উত্তর আসছে আমি। দরজা খুলল না। আবার করাঘাত, কে? কিছুক্ষণ বাদে আমি। দরজা খুলল না। আবার করাঘাত, কে? বলছে তুমি। দরজা খুলে গেল। যেখানে আমি তুমি আছে সেখানে ভালোবাসা হতে পারে না। ভালোবাসা একমাত্র সেইখানে যেখানে শুধু আমি আমি আছে বা শুধু তুমি তুমিই আছে। যে আমি একমাত্র আমিই আছে সে বলে জ্ঞানী, আর যখন সে বলে তুমি তুমিই আছো তখন সে ভক্ত। জ্ঞানীর ক্ষেত্রেও আমি তুমির ভেদ মিটে গিয়ে অহং ব্রহ্মাস্মি, আর ভক্তের ক্ষেত্রে সেটাই তুমি তুমি তুহু তুহু হয়ে যায়, ঈশ্বর ছাড়া আর কিচ্ছু নেই। ঠাকুর বলছেন না, যতক্ষণ আমি বোধ থাকবে ততক্ষণ তুমি বোধটাও থাকবে। যখন তুমি বোধ আছে তখন আমি আর তুমি সমান নয়। সমান না হলে একজন বড় একজন ছোট হবেই হবে। অর্থাৎ এই রাসলীলার সেই জন্য আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই জগৎ আনন্দময় আর ভগবানও আনন্দময়। কেন মানুষ আনন্দের পেছনে ছুটে বেড়াচ্ছে না? রসো বৈশা, আমার ভেতরে যে ঈশ্বর আছেন তিনি রসস্বরূপ, আনন্দস্বরূপ। যেখানেই আনন্দ সেখানেই ঈশ্বরের প্রকাশ। সেজন্য রামপ্রসাদ বলছেন, মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা। এই আনন্দময়ী। সেজন্য রাস কথাটি এসছে রস থেকে। শ্রীকৃষ্ণই রস। উপনিষদে বলা হয়েছে যে রস বৈশা, আনন্দই সব কিছুর মূলে। মানুষের এত খাটা পরিশ্রম সব কিছুর মূলে সেই আনন্দ, আনন্দ আর অন্য কিচ্ছু নয়। সেই জন্য এই যে হ্লাদিনী শক্তি, শ্রী রাধা হচ্ছেন সেই হ্লাদিনী শক্তি, আনন্দের স্রোত। শ্রী রাধিকাও আছেন, গোপীরাও আছেন। ভক্তরা বলে বৃন্দাবনের নিধুবনে নিশীথ রাতে এখনো নাকি নিত্য রাস অনুষ্ঠিত হয়ে চলেছে। এই নিত্য রাসের ব্যাপারে লোকেরা বলে আগেকার দিনে রাত্রে মানুষ নিধুবনের দিকে তাকাতো না, বিষয়ীরা যদি তাকায় তাহলে সে অন্ধ হয়ে যাবে। নিধুবনে যারাই পরিক্রমা করে তাদের এই ভাব যে এখানে নিত্য রাস হয়ে থাকে। সেই জন্য ঠাকুর বারবার বলছেন সুন্দর করে যে বেদে যাকে রসস্বরূপ বলা হয়েছে তাকে সবাই নিরস বলছে কেন? অর্থাৎ যিনি ঈশ্বরের দিকে এগিয়ে যাবেন তিনি বুঝতে পারবেন যে এই রসস্বরূপ ঈশ্বর, সেখানে আর কিচ্ছু থাকবে না, জড়রাজ্যের কোনো বাসনাই থাকবে না একদম। সেই জন্য লৌকিক দৃষ্টিতে যেটিকে রাস বলা হচ্ছে, আধ্যাত্মিক দৃষ্টিতে সেটি হচ্ছে আনন্দের পরাকাষ্ঠা। নারী সঙ্গে কত আনন্দ হয়, ব্রহ্মানন্দের যে আনন্দ তার থেকে শত কোটি গুণ বেশি। সেই আনন্দ মানুষকে বোঝানো যাবে না, কিন্তু ঈশ্বরের সাক্ষাৎ করার যে আনন্দ, ঈশ্বরের সাথে রমণ করার যে আনন্দ, সেই আনন্দের বর্ণনা এই রাসলীলাতে রয়েছে। এবং এই রাসলীলার যে অবস্থা, সেটা এত উচ্চ অবস্থার বর্ণনা যে সাধারণ মানুষ বুঝতে পারবে না। সেই জন্য সাধারণ মানুষের কাছে এই রাসলীলার বর্ণনা করা নিষেধ, বারবার বলা হয়, পারা যায় না। সেই জন্য এই রাসলীলা হচ্ছে রসতত্ত্বের সার। ভগবানের সাথে এই মিলনের অহরহ, এবং এই মিলন নিত্য। জীবের চিত্ত অর্থাৎ মন যখন আমাদের বিশুদ্ধ হয়, রজস্তমের লেশমাত্র থাকে না, তখন এটি সম্ভব। রসরাজ শ্রীকৃষ্ণ তখন সেই ভক্তের সাথে, জীবের সাথে মিলিত হওয়ার জন্য আকুল হয়ে যান। কিন্তু আমাদের মনে কি হয়, ওই যে কামনারূপ মেঘ রয়েছে, সেই জন্য আমরা বুঝতে পারি না। সেই কামনার মেঘকে সরিয়ে দিতে হবে। সাধকের মনে অভিমান থাকে, আমি বড় সাধক, আমি বড় ভক্ত, আমি বড় জ্ঞানী। এই অভিমান যখন জাগে, তখন সাধকের কাছ থেকে পরমানন্দ ভগবান শ্রীকৃষ্ণ তার আনন্দ ঘন মূর্তি নিমেষের মধ্যে অন্তর্হিত করেন। কেশব গোপীদের সৌভাগ্যজনিত মত্ততা ও মান অবলোকন করেছিলেন এবং সেটি করেছিলেন তিনি। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে ভগবত প্রেমে জাতি, কুল, শীল, অভিমান সমস্ত কিছু ধ্বংস করে ফেলতে হবে, আর অন্য কিচ্ছু চাইলে হবে না। এই যে পরিবৃত হয়ে নাচ করছেন সব কিছু, তার কারণ কি? ওই কোনো কিছু থাকবে না, লজ্জা, ঘৃণা, ভয়। ভগবানকে পেয়েছি, আমার প্রিয়জনকে পেয়েছি, তার আর কেন, আর তো অন্য কিছু দরকার নেই। জড় রাজ্যে আমরা জগৎটাকে এইভাবে কল্পনা করছি, তা কিন্তু তাকে পেলে তো আর কিছু দরকার নেই। সেই জন্য বারবার বলা হচ্ছে যে এই রাসলীলা একটা অপ্রাকৃত লীলা, আনন্দ, গুণলীলা, রূপের লীলা, নামের লীলা, অনেক লীলা রয়েছে, কিন্তু এই লীলার একটা আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে একেবারে। এবং সেই জন্য বারবার মনে রাখতে হয় যে আধ্যাত্মিক রাজ্যে যখন কেউ প্রবেশ করে, তখন তার এই কামনা বাসনা মৈথুন এই সমস্ত জিনিসটা খসে যায়। আধ্যাত্মিক জীবনের যে মাপকাঠি বা আধ্যাত্মিক সত্যের মাপকাঠি হচ্ছে শ্রুতি, যুক্তি, অনুভূতি একদম। সেজন্য আমাদের এই রাসলীলাকে বারবার স্মরণ করতে হয়, উপলব্ধি করতে হয়। ভাগবতের দশম স্কন্ধের পুরোটাই হচ্ছে এই শ্রীকৃষ্ণ লীলা। এবং খুব উচ্চ ভাবরাজ্যের সাধক না হলে এই ভাবকে ধরাই যাবে না। সেজন্য ভাগবতের যারা, তারা হয়তো চিরহরণ এবং রাসলীলাকেই বারবার মানুষের সামনে, সাধারণ মানুষের সামনে তুলে ধরেন, কিন্তু ঈশ্বরের প্রতি ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায় সেটি বোঝা যায় এই রাসলীলার আধ্যাত্মিক দিকটিকে যদি স্মরণ করা যায়, নইলে কোনো উপায় নেই। সেজন্য এই raslila আধ্যাত্মিক দিক থেকে অতি উচ্চতম, সেই উচ্চ লীলাকে আমরা আজকে শুধু স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।